এটা ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের নিজস্ব সম্পত্তি। মসজিদের জায়গা আমাদের, মসজিদ বানানোর টাকা আমাদের, মসজিদে নামাজ পড়বো আমরা। ফলে সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অবৈধ অনুপ্রবেশ করার কোনো প্রয়োজন নেই। সরকার চাইছে যে ওয়াকাফ যে আইন, সেই আইনের মধ্যে সে যে সমস্ত কমিটিগুলো হবে সেই সমস্ত কমিটিতে হিন্দু প্রতিনিধি রাখাটা বাধ্যতামূলক। এছাড়া Waqf All India Muslim Personal Law বোর্ডের কনভেনশন, ওয়াকাফ সুরক্ষা কনভেনশন, গোটা দেশের মুসলমানদের একশো শতাংশ নিজস্ব সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি, সেটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, তার সমস্ত সম্পত্তিগুলো কেন্দ্রীয় সরকার ডাকাতি করে আত্মসাৎ করতে চাইছে। সেই জন্যে যে কালা কানুন ওয়াকাফ নিয়ে নিয়ে এসেছে তার বিরুদ্ধে দেশ জুড়ে All India Muslim Personal Law Board সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। আজকে কলকাতা থেকে কনভেনশন শুরু হয়েছে। ল বোর্ড গোটা দেশের সমস্ত বড় শহরে একটি করে কনভেনশন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আলহামদুলিল্লাহ কলকাতা থেকে শুরু হয়েছে। এই কনভেনশনে আজকের All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় সভাপতি শ্রদ্ধেয় হজরত মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানী সাহেব এসেছিলেন, জেনারেল সেক্রেটারি হজরত মৌলানা ফজলুর রহিম বা মুজাদ্দিদি সাহেব এসেছিলেন, আমাদের কলকাতার কনভেনার হজরত মৌলানা আবু তালেব রহমানী সাহেব সহ জামাত জামাত ইসলামী সমস্ত
মূলত কি দাবি নিয়ে এই কি দাবি নিয়ে আজকে আপনারা এই
সবাই ছিলেন। আমাদের দাবি একটাই, ওয়াকাফ নিয়ে সরকারের কোনো হস্তক্ষেপ মুসলমানরা মানবে না, মুসলিম পার্সোনাল ল বোর্ড মানবে না। যে
এই ভিডিওটি যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হবে, অনেকেই কমেন্ট করবে যে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মুসলিমদের জন্য আবার আলাদা সম্পত্তি ওয়াকফ বা আলাদা আইন কেন?
এটা ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের নিজস্ব সম্পত্তি, এক শতাংশ সম্পত্তিও এখানে সরকারের নেই। মুসলমানদের নিজস্ব সম্পত্তি মুসলমানদের জন্য ব্যবহার হবে। দেশে যদি দেবত্ব সম্পত্তি থাকে হিন্দু ভাইদের জন্য ব্যবহার হবে, ওয়াকাফ সম্পত্তি আমাদের সম্পত্তি আমাদের জন্য ব্যবহার হবে। আমরা কিভাবে ব্যবহার করব এটা আমরা সিদ্ধান্ত নেব, সরকার এখানে সিদ্ধান্ত নিতে পারে না। সাংবিধানিক কোনো অধিকারও সরকার সংবিধানকে দেয়নি। এই ওয়াকাফ সম্পত্তি বা মুসলমানদের সম্পত্তি নিয়ে যে সমস্ত সংবিধানে আর্টিকেল আছে সেখানে আমাদের অধিকার আছে। মুসলমানরা যেমন কোনো হিন্দু মন্দির কমিটিতে ঢুকতে চায় না, কেন্দ্রীয় সরকার চাইছে যে ওয়াকাফ যে আইন, সেই আইনের মধ্যে সে যে সমস্ত কমিটিগুলো হবে সেই সমস্ত কমিটিতে হিন্দু প্রতিনিধি রাখাটা বাধ্যতামূলক।
কেন্দ্র কি করতে চাইছে ওয়াকফ সম্পত্তি নিয়ে?
এছাড়া ওয়াকাফ সম্পত্তি যেটা মুসলমানদের সম্পত্তি, সেটা সরকার যেগুলো ভোগ করছে সেগুলো সরকারকে দিয়ে দিতে হবে এবং জেলা শাসক চাইলে যে কোনো ওয়াকাফ সম্পত্তি সরকারকে দিয়ে দিতে পারে এবং সরকারের নামে রেকর্ড করে দিতে হবে এবং ওয়াকাফ বোর্ডকে বাধ্য করা হবে এই আইন বলে যে জেলা শাসক যাকে চাইবে তাকে এই সম্পত্তি দিয়ে দেবে এবং সেটা ওয়াকাফ বোর্ডকে মেনে নিতে হবে।
আর কি কি সমস্যা?
এই আইন ভারতবর্ষের সমস্ত দিনের ওয়াকাফ যে আইন তার বিরোধী। আজকে দেখা গিয়েছে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, উত্তরপ্রদেশ থেকে ঝাড়খণ্ড, বিহার, বিভিন্ন রাজ্যে যে সমস্ত হিন্দু ভাইদের মন্দির নিয়ে যে অ্যাক্টগুলো আছে সংবিধানের মধ্যে, আর্টিকেলের মধ্যে, সেগুলোতে মুসলমানদের যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা মনেও করি না যে সেখানে মুসলমানদের হস্তক্ষেপ করার বা সেই কমিটিতে অবৈধ প্রবেশের কোনো প্রয়োজন আছে। তেমন মসজিদ কমিটির মধ্যে হিন্দু ভাইদের আসার কোনো প্রয়োজন আছে বলে, সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ঢোকানোর কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। মসজিদের জায়গা আমাদের, মসজিদ বানানোর টাকা আমাদের, মসজিদে নামাজ পড়বো আমরা, ফলে সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অবৈধ অনুপ্রবেশ করার কোনো প্রয়োজনই নেই।
একদিক থেকে দেখলাম পার্লামেন্টে বিশেষ করে বিরোধীদের ইন্ডিয়া জোটের সাংসদরা এর প্রতিবাদ করেছে এবং বিলটা সম্ভবত পাশ হয়নি এখনো। অন্যদিক থেকে এই সম্পত্তি বাঁচাতে যেমন আপনারা মুসলিম সংগঠনগুলোর পক্ষ থেকে মুসলিম নেতৃত্ব প্রতিবাদ করছেন, আন্দোলনের একটা রূপরেখা তৈরি করছেন, সাধারণ মুসলিমদের এই মুহূর্তে করণীয় কি?
All India Muslim Personal Law Board একটি আমব্রেলা অর্গানাইজেশন, গোটা দেশের সমস্ত মুসলিম সংগঠনের একটি ভালো সংগঠন, দায়িত্বশীল সংগঠন। তারা সিদ্ধান্ত নিয়েছেন এখন ইনডোরে, অতএব ঘরের মধ্যে কনভেনশন করে সরকারকে মেসেজ দেওয়া হবে। আমাদের সর্বভারতীয় সভাপতি খালিদ সাইফুল্লাহ সাহেব জানিয়েছেন, এরপরেও যদি সরকার না মানেন তখন গোটা দেশে রাস্তায় নেমে আন্দোলন করার নির্দেশ All India Muslim Personal Law Board দেবেন এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে সমস্ত মুসলিম অর্গানাইজেশন ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামবে।
অনলাইনে একটা একটি বিষয় দেখলাম, একটি ইমেল করার যে বিষয়টি চলছে, যে সকলকে ইমেল করতে বলা হচ্ছে এই আবেদন নিয়ে, এই বিষয়টি
আহ, কেন্দ্র বিলটা পার্লামেন্টে আসার পরে যথেষ্ট হইচই হয়েছে এবং পাশ হয়নি। জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আলোচনা হয়ে হবে এবং তার আগে জনসাধারণের মতামত চাওয়া হয়েছে যে এই বিল সম্পর্কে তাদের মতামত কি। তো আমরা মুসলিমদের পক্ষ থেকে জানিয়ে দিয়েছি যে এই বিল সম্পূর্ণভাবে রিজেক্ট করতে হবে। All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে সবাই মেল করে জানিয়ে দিচ্ছেন যে এই আইন কোনো অংশ এমন নেই যে অংশটা মানা যেতে পারে, সমস্ত অংশটাই কালাকানুন এবং সমস্ত অংশটাই রিজেক্ট করতে হবে।
সাধারণ মানুষরা ইমেল করতে পারে?
সেই জন্য সাধারণ মানুষকে বলা হচ্ছে যে তারা যেন তাদের মোবাইল থেকে তাদের মতামতটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে ইমেলের মাধ্যমে পৌঁছে দেয়। এর বাইরে কেউ চাইলে, কোনো অর্গানাইজেশন চাইলে তারা তাদের নিজস্ব লেটার হেডে বাই পোস্টেও পাঠাতে পারে, কিন্তু পাঠানোর শেষ তারিখ হচ্ছে আগামী তেরো সেপ্টেম্বর। আমরা প্রত্যেকটা অর্গানাইজেশনের কাছে আবেদন করেছি যে তারা নিজেদের উদ্যোগে প্রত্যেকটা মসজিদের বাইরে ক্যাম্প তৈরি করে তারা এই ইমেলটা পাঠানোর ব্যবস্থা করুক। এ নিয়ে হোয়াটসঅ্যাপ পোর্টালগুলোতে একটা লিঙ্কও দেওয়া হয়েছে, ইনসাফ বাংলার কমেন্ট বক্সেও পাওয়া যাবে সেই লিঙ্কটা।
আমরা কবে
ওখানে গিয়েও যদি শ্রোতারা কেবলমাত্র ক্লিক করবেন, একটা বক্স চলে আসবে, সেখানে নিজের নাম লিখবেন, তারপর ইমেল সেন্ড অপশান চলে আসবে, সেখানে পাঠিয়ে দেবে।